নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি বিটরুট নিয়ে, বিট কপি যেটা বলা হয় বাংলায়। তো বন্ধুরা, এই গাছটি আমি নভেম্বরের লাস্ট উইকে এখানে বসিয়ে রেখেছিলাম। যেহেতু গাছটি ভীষণ ছোট্ট ছিল আর দুটি করে পাতা, আর বিটকপি কিন্তু খুব সহজে পচে গলে যায়, ওলকপির মতো অতটা হাঁটি হয় না। তার জন্য আমি এগুলোকে এরকম ছোট্ট মাটির পাত্রের মধ্যে বসিয়ে রেখেছিলাম। আর দেখুন, মোটামুটি দুই থেকে তিনটি করে পাতা, চারটি করে পাতা হয়ে গেছে। এবার সময় এসেছে এদেরকে রিপোর্ট করার। আর বন্ধুরা, এই যে ফলের ক্যারেটটা দেখছেন, এখানে আমি প্রথমে একটু মাটি দিয়েছিলাম, তারপর অনেকটা করে ড্রাই লিভস দিয়েছি, শুকনো পাতা। শুকনো পাতার পরে এক লেয়ার মাটি দিয়েছি অল্প একটু, তারপরে কিচেন কম্পোস্ট দিয়ে পুরোটা ভরে তার উপরে দুই থেকে তিন ইঞ্চ একটা বালির মিশ্রণ দিয়েছি। এটার মধ্যে কোনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট কিছুই নেই, শুধুমাত্র মাটি আছে। যেহেতু নিচে অনেক কিচেন ওয়েস্ট দেওয়া আছে, শিকড় নিতে নিচে যেতেই সঙ্গে সঙ্গে খাবার পেয়ে যাবে, তাই অতিরিক্ত খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি বসানোর পরে জল দিয়ে রাখছি। আর এই যে কিচেন কম্পোস্ট নিচে দেয়া আছে, এটাতেই সবজি গাছ খুব ভালো হয় আর ধীরে ধীরে কম্পোস্টে পরিণত হয়। যারা ভাবছেন বড় বড় ক্যারেট বা গামলা কিভাবে ভরবেন, আপনারা আপনাদের ঘরে বাড়িতে থাকা কিচেন কম্পোস্ট ওয়েস্টগুলো না বাইরে ফেলে সেগুলোই গামলা বালতির মধ্যে ভরে সবজি গায়ে লাগিয়ে দিন, খুব ভালো হবে। এই পদ্ধতিতেই করলে পরবর্তী সময় আপনাদের মাটির পরিমাণটা বাড়তে থাকবে আর ধীরে ধীরে অনেক সারযুক্ত মাটি তৈরি হয়ে যাবে। আর এখানে কোনো কেমিক্যাল খাবার প্রয়োগ করা যাবে না, যেহেতু অলরেডি আমরা বাজার থেকে অনেক কীটনাশক কেমিক্যাল দেওয়া খাবার কিনে খাই।
এর জন্য তার।
এখানে জৈব পদ্ধতিতেই আমাদের চাষ করতে হবে, আর যেটাই সবজি পাওয়া যাবে সেটা খুব হেলদি হবে। আর এখানে যদি সার দিতে হয়, এক সপ্তাহ পর বা পনেরো দিন পরে থেকে আমাদের সরিষার খোল পচা জলটা প্রয়োগ করতে পারেন, কিচেন কম্পোস্টের তরল সারটা ব্যবহার করতে পারেন। এটাতে গাছ খুব দ্রুত বৃদ্ধি হবে আর একদম জৈবভাবেই গাছ বড় হয়ে যাবে, রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকু দেখালাম। আপডেট ভিডিও এক সপ্তাহের মধ্যে নিয়ে আসবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন ফ্রেন্ডরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, পুরানো বন্ধুরা কমেন্ট করুন, কে কে সবজি গাছ চাষ করছেন, কেমন করছেন কমেন্টে জানান। আর কিছু জানার থাকলে প্রশ্ন করুন, কমেন্ট করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।